সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অসাধারণ খড় বা ঘাস কাটা মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হচ্ছে গরু মার্কা হেভি মাইন স্টিল বডি। এগুলো হচ্ছে হেভি মেশিন, দুই ব্লেড যুক্ত। এই মেশিনগুলোতে ব্যবহার করা হয়েছে পাকা দুই দুই angle motor tool stand system এবং সাত ইঞ্চি ডেলিভারি। মেশিনগুলোতে আরও ব্যবহার করা হয়েছে আট দাঁতের পেনিয়াম এবং ছাব্বিশ ইঞ্চি রিং পুলি। আপনারা দেখতেই পাচ্ছেন হেভি এই হেভি কোয়ালিটির এই গরু মার্কা মেশিনগুলো আপনারা বাসা বাড়িতে অথবা আপনাদের ছোটোখাটো যে সকল খামার আছে, আপনারা খামারে ওই মেশিনগুলো খুব সহজে ব্যবহার করতে পারবেন। এই মেশিনগুলো আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, যে কোনো জেলা থেকে মাত্র এক হাজার টাকার বিনিময়ে এবং মোটরসহ দুই হাজার টাকা বিনিময়ে আপনারা মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো জেলা থেকে এবং দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন যে কোনো জেলায়। বাকি টাকা আপনারা কুরিয়ার সার্ভিসে জমা দিলেই হয়ে যাবে। কন্ডিশনের মাধ্যমে মেশিনগুলো আমরা পাঠিয়ে থাকি। এই মেশিনগুলো সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে মেশিনগুলো তৈরি করে থাকি আমরা। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পূজারি ব্লেড আমরা সেটিং করি। ইন্ডিয়া থেকে আনা এই ব্লেডগুলো সরাসরি ইন্ডিয়া থেকে আনা হয়। এই ব্লেডগুলোই আমরা এই মেশিনে সেটিং করি। আপনারা যদি এই মেশিনগুলো পাইকারি মূল্যে কিনতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা খুলনা রোড, যশোর মুরলী জোড়া মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছেন আমাদের ওয়ার্কশপের সামনেই এই মেশিনগুলো কমপ্লিট করা হয়েছে এবং আরও অন্যান্য মেশিনের কাজ চলতেছে। এই মেশিনগুলো ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে দেবো দুই একের মধ্যে। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন এই মেশিনগুলো খুবই হাই কোয়ালিটির মেশিন। মেশিনগুলো খুব সহজেই দ্রুত ঘন্টায় এক কাউন্ট বিচুলি আপনারা কাটতে পারবেন। এই মেশিনগুলোতে দুই ঘোড়া মোটর লাগে। দুই ঘোড়া মোটর সহ আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে কমপ্লিট ফুল কমপ্লিট সেট নিতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। এবং এই আরও অন্যান্য যে সকল খড় বা ঘাস কাটা মেশিনগুলো আছে, কভারযুক্ত, কভার বাদে, বড় ছোট, মিডিয়াম এবং হেভি, আপনারা সকল প্রকার খড় বা ঘাস কাটা মেশিনগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন পাইকারি মূল্যে। এছাড়াও আমরা ক্রাশার মেশিন, হাওয়াই মিঠাই মেশিন, আখ মাড়াই মেশিন, বিভিন্ন ধরনের মেশিনারিজগুলো, কৃষি মেশিনারিজগুলো তৈরি করে থাকি। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে এগুলো হচ্ছে সাড়ে চার ইঞ্চির ডেলিভারি, কভারযুক্ত দুই ব্লেডযুক্ত মেশিন। এগুলো এগুলোতে ব্যবহার করা হয়েছে পাকা দেড় দেড় angle motor tool stand system এবং কভারযুক্ত সাড়ে চার ইঞ্চির ডেলিভারি, পনেরো দাঁতের পেনিয়াম লাগানো হয়েছে। এগুলো মাত্র আট হাজার পাঁচশো টাকায় এগুলো আমাদের কাছ থেকে মোটর বাদে নিতে পারবেন এবং মোটর সহ।